বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি বৃষ রাশিদের সম্পর্কে তারা কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসে যেসব বৃষ রাশিদের সাথে তাদের মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন বা যে কোনো একজন ব্লক করে দিতে পারেন, অথবা ব্রেকআপ হয়ে গেছে, প্রেমে বিচ্ছেদ ঘটেছে, সেটা যে কোনো পার্টনারশিপ হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগস্ট মাসে আশাবাদী হয়ে উঠবে, অর্থাৎ আপনাকে সে পুনরায় ফিরে পাবে অথবা আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে পারবে অথবা আপনার কাছ থেকে পজিটিভ কোনো সাড়া পাবে, এ ধরনের একটা আশাবাদী মনোভাব তার ভিতরে তৈরি হবে। যার ফলে আগস্ট মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষরাশিকে বিভিন্নভাবে, সেটা যদি কোনো সোশ্যাল মিডিয়া হয় সেখানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, অথবা যদি সব জায়গা থেকে একে অপরকে ব্লক করে রাখেন, সেক্ষেত্রে কোনো কমন ফ্রেন্ড বা কমন আত্মীয় যার সাথে আপনার ভালো ওঠা বসা আছে তার মাধ্যমে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আকারে ইঙ্গিতে বোঝাতে চাইবে যে বৃষ রাশিকে সে ফিরে পেতে চায়। এছাড়া যেসব বৃষ রাশিদের কাছে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কোনো মেসেজ, ইমেইল অথবা কমন ফ্রেন্ডের মাধ্যমে বার্তা পাঠাবে, সেক্ষেত্রে তার ভাবনায় আপনাকে নিয়ে ফিউচার প্ল্যান লক্ষ্য করা যাচ্ছে। সেটা যদি সমলিঙ্গের হয়ে থাকে, আপনিও পুরুষ বা আপনি মহিলা, সেও পুরুষ সে মহিলা, যেটাই হোক না কেন, আপনি মহিলা হলে সে মহিলা, সেক্ষেত্রে তার ভিতরে কোনো বিজনেস প্ল্যান আছে বা কোনো বিশেষ কোনো প্ল্যান আছে যেটা সে আপনাকে নিয়ে বাস্তবায়ন করতে চায়। আর যদি বিপরীত লিঙ্গের হয়ে থাকে তাহলে প্রেম ভালোবাসা অথবা বিচ্ছেদ ঘটে থাকলে আবার সে পুনর্মিলন, এ ধরনের একটা ফিউচার প্ল্যান তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। কারণ বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে বৃষ রাশিদের মানুষটির মনে বৃষ রাশির প্রতি আকর্ষণ হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। এটা সে নিজে থেকে যে করেছে এমনটি নয়, অটোমেটিক তার ভিতরে আপনি চলে যাওয়ার পরে, আপনার সাথে বিচ্ছেদ হওয়ার পরে তার ভিতরে হঠাৎ করে একটা আকর্ষণ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে যেসব বৃষরাশিদের মানুষটির কাছে থার্ড পার্টি ছিল এবং সে থার্ড পার্টির জন্য আপনাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে, আমি দেখতে পাচ্ছি যে বৃষরাশির সাথে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে সেই থার্ড পার্টির উপর থেকে মানুষটির, অর্থাৎ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগ্রহ হারিয়ে ফেলেছে এবং আগ্রহ হারিয়ে ফেলার জন্য সে পুনরায় আপনাকে ফিরে পেতে চায় অথবা আপনার সাথে আবার মিলিত হতে চাচ্ছে এবং বৃষরাশির প্রতি তার আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। সে ভেবেছিল যে এই থার্ড পার্টি হয়তো তাকে আরো অনেক কিছু দিবে, আপনার থেকে অনেক বেশি দিবে, কিন্তু সে যে দেখে বা আপনাকে ছেড়ে দিয়ে তাকে যখন কাছে নিয়ে আসলো বা তার সাথে থাকলো, তখন দেখলো যে সে যা ভেবেছিল তেমনটি এই থার্ড পার্টি নয়। এই জন্য সে আবার আপনাকে পুনরায় ফিরে পাওয়ার একটা আগ্রহ তার ভিতরে অটোমেটিক তৈরি হয়েছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রে বৃষরাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষরাশির সাথে কিভাবে যোগাযোগ করবে তা আগস্ট মাসে বুঝে উঠবে না। যদি আপনারা একে অপরকে ব্লক করে রাখেন অথবা আপনি তার উপর যদি রেগে থাকেন, সে আপনাকে ছেড়ে দিয়ে থাকে অথবা আপনাদের ভিতরে যদি রাগারাগি হয়ে থাকে, সেক্ষেত্রে সে কিভাবে আপনাকে আবার অ্যাপ্রোচ করবে বা আপনাকে প্রস্তাব দিবে এটি সে বুঝতে পারবে না। অর্থাৎ সে আপনাকে কিভাবে পুনরায় একত্রিত হওয়ার কথা বলবে, কিভাবে বললে আপনি তার কথায় রাজি হবেন, তাকে আপনি বুঝবেন, তাকে আপনি প্রত্যাখ্যান করবেন না, কারণ সে ভাবছে যে আপনি তাকে প্রত্যাখ্যান করতে পারেন। এমনটি ভেবে সে সিদ্ধান্ত নিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছে যে সরাসরি আপনাকে যোগাযোগ করবে নাকি আপনাকে ইমেইল করবে, অথবা আপনাকে সোশ্যাল মিডিয়ায় সে, আপনি যদি তাকে ব্লক করে রাখেন, সে আরেকটি অ্যাড্রেস খুলে, আইডি খুলে সে আপনাকে সেখান থেকে যোগাযোগ করবে কিনা, এটা ভেবেও সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছে। আপনি হয়তো তাকে সেখানেও ব্লক করে দিতে পারেন অথবা আপনি তাকে খারাপভাবে প্রত্যাখ্যান করতে পারেন। এটা তার মস্তিষ্কে চলছে। আর যত বেশি সে সিদ্ধান্তহীনতায় ভুগবে তত বেশি বৃষরাশিদের মানুষটি আগস্ট মাসে আবেগপ্রবণ হয়ে উঠবে যে আমি কি করলাম, আমি একটা ভালো সম্পর্ক নষ্ট করে ফেলেছি, বা আমি না বুঝে বৃষরাশিকে দূরে ঠেলে দিয়েছি বা বিচ্ছেদ ঘটিয়েছি, এটা ভেবে সে আবেগপ্রবণ হয়ে উঠবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে যেসব বৃষরাশিদের আগস্ট মাসে পুনরায় দেখা হবে বা পুনরায় আপনাদের ভিতরে মিলন না হোক, আপনারা মিটিংয়ে বসবেন বা প্রাথমিক পর্যায়ে যারা একটা দেখা সাক্ষাৎ করবেন, তাদের চোখে মুখে আবেগ প্রবণতার কোনো লক্ষণ দেখা যাবে না। সে যে আপনাকে মিস করছে, সে যে আপনাকে না পেয়ে যে একেবারে ইমোশনাল হয়ে আছে, সেটি সে কোনোভাবেই দেখাবে না। তার মুখে আপনি এটা দেখতেই পাবেন না। কারণ বৃষরাশিদের সাথে দেখা করতে পারলে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ডিটারমাইন হয়ে উঠবে যে না, আমার সাথে যখন দেখা করেছে আমি তাকে আবার আমার কাছে আনতে পারবো। এ ধরনের একটা আশাবাদিতা থাকবে, একটা ডিটারমিনেশন থাকবে, একটা আত্মবিশ্বাস তার ভিতর তৈরি হবে, যার জন্য তার চোখ মুখ থেকে কিন্তু এই আবেগ প্রবণতা নিমিষে উধাও হয়ে যাবে। আপনার সাথে যখনই দেখা হবে সে বুঝে ফেলবে বা সে এতটুকু নিশ্চিত হবে যে আপনাকে সে আবার ফিরে পেতে যাচ্ছে। অন্যদিকে যেসব বৃষ রাশিদের সাথে তাদের মানুষটি একত্রে থাকে, অর্থাৎ আপনাদের ভিতর বিচ্ছেদ হয়নি, আপনারা একসাথেই থাকেন, আপনাদের নতুন সম্পর্ক হতে পারে, পুরাতন সম্পর্ক হতে পারে, উভয় ক্ষেত্রেই গ্রহদের প্রভাবে আগস্ট মাসে এই বৃষ রাশিদের মানুষটির ভাবনায় পজিটিভ চিন্তা ভাবনা বৃদ্ধি পাবে, যার ফলে বেশিরভাগ বৃষ রাশির জাতক জাতিকারা তাদের মানুষটির কাছ থেকে আগস্ট মাসে সহযোগিতা পাবেন। সেটা ঘরের ভিতরে আপনার জীবনসঙ্গী আপনাকে সহযোগিতা করবে, বাইরে আপনার পার্টনার, সহকর্মী, সহপাঠী, আপনার বস, যে কেউ হতে পারে, আপনাকে সহযোগিতা করবে, আপনি সহযোগিতা পাবেন। সেটা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্কের ব্যক্তি বৃষ রাশিদেরকে কিন্তু আগস্ট মাসে সহযোগিতা করবে, যার সাথে বৃষ রাশিরা একত্রে আছেন। যদি আগে বৃষ রাশিদের মানুষটি অসহযোগিতা করে থাকে অথবা সহযোগিতা করতে যদি অপারগতা জানায়, সে পারে কিন্তু সে করবে না, এরকমটি যদি হয়ে থাকে, আমি দেখতে পাচ্ছি আগস্ট মাসে সে নিজে থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। বিশেষ করে বৃষ রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের সহযোগিতা পাওয়ার বিষয়টি বেশি ঘটবে। সে আপনাকে নিজে থেকেই, আগে যেটা আপনাকে মানা করে দিয়েছিল যে না আমি তোমাকে সাহায্য করতে পারবো না, সে নিজে থেকেই করবে।
ধরুন কেউ টাকা চেয়েছিলেন, টাকার প্রয়োজন ছিল যে আমাকে কিছু আর্থিক সাহায্য করো, না করে দিয়েছিল। এ সময় দেখবেন যে সে নিজে থেকে এসে বলবে যে তুমি তো তখন বলেছিলা, এখন আমার কাছে আসছে, এই যে নাও। জাস্ট আমি একটা উদাহরণ দিয়ে বললাম, এটা যে টাকা পয়সার ক্ষেত্রে হবে তা নয়, সবকিছুর ক্ষেত্রেই হতে পারে। অন্যদিকে বৃষ রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে আগস্ট মাসে দুজনের মধ্যে সম্পর্ক সেকেন্ড স্টেজে উত্তীর্ণ হবে, অর্থাৎ সম্পর্কটা আপনাদের একটা লেভেল আপ হবে, ভালোর দিকে পজিটিভ হবে। এবং সে এই লেভেল আপ করার কথা কিন্তু আগস্ট মাসের আগে থেকেই ভাবছে, যা সে আগস্ট মাসে ঘটাতে চায়। অর্থাৎ বন্ধুত্ব থেকে প্রেম হতে পারে, প্রেম থেকে বিয়ের সম্পর্ক হতে পারে, অথবা সামান্য বন্ধুত্ব থেকে বিজনেস পার্টনার হতে পারে, অথবা আপনারা দুজন বন্ধু বা বান্ধবী আপনাদের ভাই বোনের সাথে বা সন্তানের সাথে একে অপরকে বিয়ে দিয়ে একটা আত্মীয়তা তৈরি হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। প্রেমের সম্পর্ক যদি থেকে থাকে সেটাকে আরো ঘনীভূত করা, একসাথে বসবাস করা, বিয়েও হতে পারে বা একসাথে থাকা, যেটাকে লিভিং বলে, এরকমও অনেকের ক্ষেত্রে হবে। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বেশি হবে। হালকা সম্পর্ক থাকলে এখানে শারীরিক মেলামেশার মাধ্যমে কিন্তু মিলনের মাধ্যমে একটা গভীর সম্পর্ক করার কথাও কিন্তু এই বৃষ রাশির ব্যক্তিটি ভাবছে যে আমাদের ভিতরে একটা নর্মাল সম্পর্ক আছে, এটাকে আরো আমরা ডিপে নিয়ে যাই। কারো ক্ষেত্রে ব্যবসায়িক চুক্তি থেকে পার্মানেন্ট পার্টনারশিপের একটা ব্যাপার হতে পারে, যে একে অপরকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার মতো বিষয়, বা দুজনের যেই মূলধন আছে সেটাকে এক করে পার্টনারশিপটাকে একেবারে মজবুত করা, ব্যবসায়িক সম্পর্কটাকে আরো বেশি আপগ্রেড করা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বৃষ রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, আগস্ট মাসের শুরু থেকে কর্মক্ষেত্র, শিক্ষাঙ্গন, পরিবারের ভেতরে, চাকরি ক্ষেত্রে, সর্বক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ মানুষটি বৃষরাশির সাথে পরিস্থিতি সেকেন্ড স্টেজে নিয়ে যাওয়ার জন্য এফোর্ট দিবে এবং সে এই এফোর্টটা কন্টিনিউ করবে। সে আপনি চাইলেও সে করবে, না চাইলেও সে করবে। সে চাইবে যে আপনার সাথে আরো বেশি এই সম্পর্কটা যেন আপগ্রেড করা যায়। অন্যদিকে বৃষ রাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে আপনাদের মধ্যে অতীতে এমন কিছু হয়েছিল যা দুজনের হৃদয়ে ক্ষতবিক্ষত করেছে। আপনার জন্য তার হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে, তার জন্য আপনার হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এই রাশির মানুষগুলো নিজেরা যা আঘাত পেয়েছে তার থেকে বৃষ রাশিদের হৃদয়ে বেশি আঘাত দিয়েছিল, এমনটি লক্ষ্য করা যাচ্ছে এবং এটি তারা আগস্ট মাসে বুঝতে পারবে, যার জন্য আগস্ট মাসে কোনো না কোনোভাবে মানুষটি সেই বিষয়টিকে ঠিক করে আনার জন্য পদক্ষেপ নেবে। এমন হতে পারে যে চার পাঁচ বছর আগে সে আপনাকে আঘাত দিয়েছে, সে এই জন্য কিন্তু অ্যাটলিস্ট আপনাকে সরি বলবে অথবা বলবে যে তখন সে বুঝতে পারেনি, তার ভুল হয়েছিল, এ ধরনের একটা হয়তো মেসেজ সে দিবে, কারণ এ ধরনের একটা ভাবনা তার ভিতরে চলছে। ক্ষেত্র বিশেষে সম্পর্ক স্বাভাবিক করার জন্য প্রয়োজনে বৃষ রাশিদের মানুষটি, যে মানুষটি আপনাকে কষ্ট দিয়েছিল, এই যে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি যদি হয়ে থাকে, আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটি আগস্ট মাসে ক্ষমা চাওয়ার কথা ভাবছে এবং আপনার কাছে এসে শুধু এসে ক্ষমা চাওয়ার জন্য আসবে, অন্য কোনো উদ্দেশ্য হয়তো ব্যাকগ্রাউন্ডে থাকতে পারে, কিন্তু সেই উদ্দেশ্য নিয়ে সে আসবে না। সে প্রাথমিকভাবে আপনার সাথে সম্পর্কটা স্বাভাবিক করার জন্য ক্ষমা চাইতে আসবে। তবে আপনার সাথে যদি তাদের বড় ধরনের মারামারি, মামলা মোকদ্দমা, বিচার সালিশের মতো ঘটনা ঘটে থাকে যেটা ঠিক হওয়ার নয়, ধরেন এমন হলো যে আপনার চাকরিটাই সে নষ্ট করে দিয়েছিল বা আপনার বড় ধরনের একটা সম্পত্তি সে মামলা মোকদ্দমা করে একেবারে নষ্ট করে দিয়েছে বা নিয়ে গেছে, জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এ ধরনের যাদের বড় ধরনের একটা বিচার সালিশ, মামলা মোকদ্দমা, আইনি কোনো বিষয় বা অফিসিয়াল কোনো বিষয়, চাকরি খেয়ে দেওয়া বা চাকরি নষ্ট করে দেওয়া, এ ধরনের ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রে মানুষটি ক্ষমা চাওয়ার আগে আপনি কিভাবে বিষয়টি নেবেন তা পানিতে ঢিল মেরে পরীক্ষা করে নেওয়ার কথা ভাবছে। তৃতীয় কোনো পক্ষ দিয়ে আপনাকে মেসেজ করবে, এরকম করবে যে আচ্ছা ও কেমন ছিল বা ও ও তো এরকম আছে, তুমি ওর সম্পর্কে কি ভাবো, বা একটা ঢিল মারবে তৃতীয় পক্ষ দিয়ে, তার কোনো বিশ্বস্ত কাউকে দিয়ে যার সাথে আপনার যোগাযোগ আছে, সে আপনাকে হয়তো এভাবে তার বিষয়টা বলবে, তখন আপনার রিয়াকশনটা দেখবে। পানিতে ঢিল মেরে যেমন গভীরতা মাপা হয়, বিশেষ করে যাদের মধ্যে থার্ড পার্টির জন্য ঝামেলা তৈরি হয়েছিল, যে তৃতীয় ব্যক্তি আসার জন্য আপনার গুরুত্ব কমে গেছে, আপনাকে ছেড়ে দিয়েছে, যাদের ক্ষেত্রে এরকমটি হয়েছে, থার্ড পার্টির জন্য ঝামেলা হয়েছে বা আপনাদের ভিতরে আলাদা হয়ে যাওয়ার বিষয় আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়টি লক্ষ্য করা যাবে। সে ঢিল মেরে আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, অফিসের কেউ হতে পারে। অন্যদিকে বৃষ রাশিদের মানুষটি বৃষ রাশি, আপনিও বৃষ রাশি, সেও বৃষ রাশি, অথবা কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে আপনাদের মাঝখানে কোনো একজন ব্যক্তির সম্পৃক্ততা থাকবে। আর এই সম্পৃক্ততা থাকার ব্যক্তিটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে। এমন হতে পারে আপনি আপনার হাজবেন্ড বা ওয়াইফ, মাঝখানে আপনার হাজবেন্ড বা ওয়াইফের মা বাবা ভাই বোন কেউ ইনভলভ থাকতে পারে। আপনি এবং আপনার বস, তার মাঝখানে বসের ছেলে মেয়ে বা ভাই বা আত্মীয় স্বজন কেউ একজন ইনভলভ হতে পারে, যার জন্য পরিস্থিতি আগস্ট মাসে ঘোলাটে হয়ে উঠবে। এই থার্ড পার্টি সিচুয়েশনে কিন্তু বড় ধরনের একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হবে, কারণ এই তৃতীয় ব্যক্তি ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি কিছু মদদ দিবে আপনার ব্যক্তিটিকে। এই মদদে বৃষরাশিদের মানুষটি কৌশলগত কিছু পদক্ষেপ নিবে যা পরিস্থিতিতে জটিল করে তুলবে। ধরুন আপনি এবং আপনার বস, সেখানে তার কোনো আত্মীয় এসে ঢুকলো, তার ভাই হতে পারে, ছোট বড় ভাই হতে পারে, আপনি তার অফিসে কাজ করেন। এখন সে এসে কিছু আপনার অফিসের বসকে বলবে, আপনার ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি। তখন আপনার বস তার ভাইয়ের কথা বা সেটা বিশ্বাস করে একটু কৌশলী হয়ে উঠবে, আপনাকে কিছু টাফ কাজ দিবে যেটা কঠিন কাজ, বা আপনাকে ইচ্ছাকৃতভাবে যেটা আপনার কাজ নয় সেটা আপনাকে চালিয়ে দিবে, বা সে বুঝে শুনে যে আপনি তা কমপ্লিট করতে পারবেন না, এটা অসম্ভব, এ ধরনের কোনো কাজ দিবে। আবার এটা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে হতে পারে, তাদের মাঝখানে এসে তার, ধরুন আপনি একজন মহিলা, আপনার হাজব্যান্ডের মা যখন এসে তার ছেলেকে কিছু বলবে, সে কিন্তু মায়ের কথাটাই শুনবে, বা আপনার ওয়াইফ তাকেও যখন তার ভাই বোন মা কিছু বলবে, সে সেই দিকটাই কিন্তু বেশি প্রেফার করবে এবং আপনাকে যাচাই বাছাই করার জন্য আপনার উপরে কোনো কিছু চাপিয়ে দিবে যা কৌশলগতভাবে আপনি কিছু বলতে পারবেন না, কিন্তু আপনার আপনি বুঝতে পারবেন যে জিনিসটা সঠিক নয়, জিনিসটা ঠিক হচ্ছে না। তবে বৃষ রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, আগস্ট মাসে আপনাদের মধ্যে একে অপরের কাছ থেকে কোনো বিষয় গোপন করলে তা পরবর্তীতে বড় ধরনের নেগেটিভ প্রভাব ফেলবে। আপনি গোপন করুন বা আপনার মানুষটি গোপন করুক, সেটা দেখা গেল যে সে কৌশলী হলো, আপনিও কৌশলী হলেন, আপনিও কিছু জানালেন না, সেও কিছু জানালো না, পরবর্তীতে এটা ছাড়াছাড়ি পর্যায়ে চলে যেতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে, বড় ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে, যা নেগেটিভ এফেক্ট দেবে। যেহেতু শনি তৃতীয় দৃষ্টি দিয়ে রেখেছে এই বৃষ রাশিদের উপরে এবং শনি বক্রি হয়ে আছে, এই বক্রি দৃষ্টি যখন পড়ে এই লুকোচুরি কিন্তু গোপন করা বা এই ধরনের একজনের উপর আরেকজন টেকনিক্যালি কোনো কিছু চাপিয়ে দেওয়া, এই বিষয়টি কিন্তু নেগেটিভ প্রভাব ফেলে। আপনার পার্টনার যদি করে আপনি সঠিক থাকলেও ভুক্তভোগী কিন্তু দুজনকেই হতে হবে। বিশেষ করে পার্টনারকে না জানিয়ে যারা গোপন সম্পর্ক করবেন বা আপনার পার্টনার যদি করে থাকে অথবা আপনি করে থাকেন গোপন সম্পর্ক, কর্ম, কোনো বদ অভ্যাসে যদি জড়িয়ে পড়েন, সেটা কোনো গেমিং হতে পারে, কোনো মাদকের অভ্যাস হতে পারে, বা কোনো মেয়েলি বা পুরুষ জনিত, আপনি যদি মহিলা হয়ে থাকেন আরেকজন পুরুষের সাথে আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলছেন আপনার হাজবেন্ডকে না জেনে, বা আপনি পুরুষ আপনার ওয়াইফকে না জেনে আপনি করছেন, বা আপনার যে প্রেমিক প্রেমিকা আছে, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের কোনো কিছু বদঅভ্যাস তৈরি হয়ে গেলে তার রেজাল্ট শনির তৃতীয় দৃষ্টি বক্রী দৃষ্টির জন্য কিন্তু খারাপ হবে। আর এই বক্রী দৃষ্টি কিন্তু লম্বা সময় ধরে চলবে, একেবারে শনি বক্রী হয়ে গেছে, নভেম্বর পর্যন্ত বক্রী থাকবে। এটা কিন্তু সাবধানে না থাকলে এই আগস্ট মাসেই কিন্তু সবকিছু একেবারে জগা খিচুড়ি পাকিয়ে যাবে। তবে আগস্ট মাসে বৃষ রাশিদেরকে নিয়ে তৃতীয় একটি পক্ষ শারীরিক সম্পর্কে জড়ানোর কথা ভাবছে। এই তৃতীয় পক্ষ আপনার ঘরের ভিতরে হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, আপনার অফিসে হতে পারে, যে কেউ হতে পারে। এই বিপরীত লিঙ্গ আপনাকে শারীরিকভাবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনাকে প্রলোভিত করবে, আপনাকে টেম্পটেশনে ফেলবে। আর এই ব্যক্তি আগস্ট মাসের শুরুতেই বৃষ রাশিদেরকে অবৈধ সম্পর্কে হঠাৎ করেই জড়িয়ে ফেলবে। সে সুযোগে আছে, যে কোনো মুহূর্তে আপনাকে আপনি চিন্তা করতে পারবেন না, যা বেশিরভাগ বৃষ রাশিদের ক্ষেত্রে প্রত্যাখ্যান করা কঠিন হবে। এমন একটা সময় আসবে যে হুজুগেই আপনি জড়িয়ে পড়তে পারেন, এজন্য সাবধান থাকা উচিত। অর্থাৎ অনেকেই বুঝে ওঠার আগেই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল এবং রাহুর কিন্তু একটা দৃষ্টি এ সময় শুক্রের উপরে পড়ে থাকবে। শুক্র যেহেতু আপনাদের রাশি অধিপতি, এই পড়ার জন্য যখনই রাহু শুক্র গ্রহের উপরে দৃষ্টি দেয় তখনই কিন্তু এই বৃষ রাশির মানুষরা প্রত্যাখ্যান করার শক্তি হারিয়ে ফেলে বা শক্তি কমে যায়। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা সমস্যায় আছেন বা সমস্যায় পড়ে যাবেন, আমি সবসময় বলি ভিডিও শেষে যে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যার রেপুটেশন আছে, দেখেন রেপুটেশন যার ভালো না তার কাছে গেলে আপনারা সঠিক কিন্তু আপনার ট্রিটমেন্ট পাবেন না। রেপুটেশন যার ভালো আছে এ ধরনের জ্যোতিষীর কাছে যাবেন, আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আপনার জন্মের সময় গ্রহরা কি অবস্থায় ছিল, কোন গ্রহের প্রতিকার দরকার, বর্তমানে গ্রহরা কি অবস্থায় আছে, কোন গ্রহের প্রতিকার দরকার, এগুলি জেনে বুঝে বিভিন্ন ধরনের রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, যেমন নয়মুখী রুদ্রাক্ষ বৈদিক জ্যোতিষশাস্ত্রে কিন্তু হাইলি রেকমেন্ড করা হয়েছে বৃষ রাশিদের জন্য। পাশাপাশি আপনারা শুক্র গ্রহকে ঠিক করার জন্য কিন্তু তেরোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া শনি দৃষ্টি যেহেতু পড়েছে, আপনারা কিন্তু পরবর্তীতে শনি সাড়ে সাথে শুরু হবে দু বছর পরে উনিশশো সাত দুই হাজার সাতাশ সালে, তখন কিন্তু শনির সাড়ে সাথে শুরু হবে। এখন থেকে আপনারা যদি চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করেন আপনাদের এই শনি কিন্তু কন্ট্রোলে থাকবে। তো বন্ধুরা, আপনারা যদি ব্যবহার করে দেখেন আশা করি উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।